বিদ্যুৎ পরামানিকের একটি সুন্দর আঞ্চলিক কবিতা, বর্তমান ব্যবস্থার উপর ভিত্তি করে এই কবিতা। বেটার বাপের বেড়ে জ্বালা। আগে বিটি হলে মাথায় হাত লিত মা বাপে, অখন দেখছি পুরানটাই উল্টে গেল বাপ। অখন বেটা হলেই যত জ্বালা। ওই দেখো নাই কুলহি মুড়ার ঘরটাতে কি হলি, উটো ছুটক বাগদির ঘর বটে। ছুটকোর দু দুটা ছাওয়াল, একটাও মানুষ হলে নাইব। বড় ছাওয়ালটাকে কত লিখাপড়া করাইলো, নিজেরা না খাইয়ে দিনে রাতে খাটিয়ে খুঁটিয়ে কত আশা নিয়ে উহাকে বড় করল। তো কি হলো না সব ফাই ফুকায়। উনাকি এখন টাউনে মাস্টারি করে, আর উঠে নেই নাকি বিরাট মহল কইরেছে। কইরেছিস তো কইরেছিস, ভালোই কইরেছিস, তো ও মা বাপটাকে টুকুন দেখছিস নাই কেনে বাপ? সেই যে মাস্টারি পাইতে পাইতে বিয়া করলি, করলি তো করলি, বড় লোকের বিটি ছাওয়াকে বললি উখানে থাকবে কি পাড়া গায়ে। উয়ার লাগে জনমদাতা মা বাপটোর দিকে মুহালি নাই তো একদিনের তর। ইটো কেমন শিক্ষিতের পরিচয় দিলি বাপ। আর ছুটু ছাওয়ালটা তো লেশাখোর, ঠিক ঠিকানা লাই, লেশা ভাঙের খরচ জুটাতে মা বাপকে পিটায়। কি দিন আইলু রে বাপ, সব কেমন পাল্টে গেলে। তাই এখন বিটি লয় বিটি লয়, বেটার বাপের বেড়ে জ্বালা বেড়ে জ্বালা।